নমস্কার, Bong Hyangla-য় আপনাদের স্বাগত। ছোট থেকে মায়ের মুখে শুনে এসেছি, ডাল যদি খেতে ভালো হয় তাহলে ভাত খাওয়ার জন্য আর অন্য কোনো পদের দরকার লাগে না। আমার মায়ের হাতের লাউ শাক দিয়ে মুগ ডাল যে একবার খেয়েছে সেই স্বাদ তার মুখে লেগে থেকেছে। আজকে তাই মায়ের হাতের সেই রেসিপিটাই একটু বানানোর চেষ্টা করলাম। প্রথমেই মুগ ডালটা খুব ভালো করে শুকনো খোলায় ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে মুগ ডালের স্বাদ কিন্তু অনেকটাই মুগ ডাল কীরকম ভাজা হচ্ছে তার উপরে নির্ভর করে। তারপরে সেই ভেজে রাখা মুগ ডাল প্রেশার কুকারে দিয়ে তাতে স্বাদ মতো নুন, হলুদ আর পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। খেয়াল রাখতে হবে মুগ ডাল যেন বেশি সেদ্ধ না হয়ে যায়। বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু মুগ ডাল খেতে ভালো লাগে না। এরপরে কড়াইয়ে দিয়ে দিতে হবে তেল। সেই তেল বেশ ভালো করে গরম হয়ে আসলে তাতে দিয়ে দিতে হবে কেটে রাখা লাউ শাকগুলো। লাউ শাক কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু তাতে বালি কিচকিচ করে আর তাতে ডালটাও খেতে ভালো হয় না। এরপরে লাউ শাকে পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে শাকটাকে ভেজে নিতে হবে। এরপরে আঁচ কমিয়ে চাপা দিয়ে দিতে হবে। লাউ শাক থেকে জল বেরিয়ে আসলে ফ্লেমটা বাড়িয়ে দিয়ে সেই জলটা শুকিয়ে নিয়ে শাকটা একটা পাত্রে আস্তে আস্তে তুলে নিতে হবে। শাক কিন্তু ভাজা ঠিক মতন না হলে তাতে কাঁচা গন্ধ বেরোবে। এরপরে কড়াইয়ে দিয়ে দিতে হবে তেল। সেই তেল গরম করে তাতে একে একে দিয়ে দিতে হবে গোটা জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা। এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ যখন বেরিয়ে আসবে তাতে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা মুগ ডাল। এই মুগ ডাল দেওয়ার পরে আপনারা যেরকম ঘনত্বের ডাল খান সেই অনুসারে আপনারা জল অ্যাড করে দিতে পারেন। আমরা একটু ঘন ডাল খাই, তাই আমরা একটু কম জল অ্যাড করেছিলাম। তারপরে ভেজে রাখা সেই শাকগুলো ডালে দিয়ে দিতে হবে। এরপরে একে একে ডালে মেশাতে হবে স্বাদ মতো নুন, একটু চিনি আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। মুগ ডালে চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। মুগ ডাল একটু মিষ্টি না হলে সেই স্বাদ ঠিক জমে না। তবে এই রেসিপির আসল শোস্টপার কিন্তু আদা বাটা। আপনি যদি ডাল হয়ে আসার পর ওপর থেকে একটু আদা বাটা ছড়িয়ে দেন, ডালের টেস্ট বহুগুণ বেড়ে যাবে। এরপরে ওপর থেকে ঘি ছড়িয়ে গরম গরম ভাতের সাথে ডাল পরিবেশন করুন। ধন্যবাদ।